Go back, go back. Go back, go back. BJP তুমি জবাব দাও, পনেরো লক্ষ টাকা কোথায় গেল? দেশের টাকা চুরি করে। Go back, go back, go back, Gauri Ghosh go back, go back, go back. Gauri Ghosh go back, go back, go back. Gauri Ghosh go.
ওরা চেষ্টা করবেই। এখন ওদের মূল লক্ষ্যই হচ্ছে একটা অশান্তি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে এই নির্বাচনী প্রক্রিয়াটাকে বানচাল করা বা এখানে ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। আমরা সেই প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের প্রচার করতে করতে বস বেরিয়ে এসেছি। কে কি বলল, কে গো ব্যাক বলল, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ। আমরা ওই সব প্ররোচনায় পা না দিয়ে আমরা যেমন ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম, ক্যাম্পেনিং আমাদের এগারোটা পর্যন্ত ক্যাম্পেনিং ছিল। আমরা দশটা পঞ্চান্নয় ক্যাম্পেনিং শেষ করে যখন বেরিয়ে আসছি, তখন ওরা আমাদেরকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং আমাদের দুজন সমর্থককে একজনের একটা গাড়িতে ভাঙচুর করেছে, একজনকে চড় থাপ্পড় মেরেছে।